অসুস্থ বয়স্ক রোগীকে হাসপাতালে পৌঁছে দিল পুলিশ। সিনিয়র বিশেষ প্রতিনিধি মাসুম ইসলাম রাহাতের পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। গতকাল ঢাকা গোলাপবাগ মোড় থেকে এক অসুস্থ রোগী ও তার পরিবার সহকারে ঢাকা শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেন ওয়ারী ট্রাফিক পুলিশ বিভাগের TI Ananda Chandra Roy. Bangla News Television, Dhaka.
এই, আপনি ওনাকে কোলে করে নিয়ে যান, কোলে করে নিয়ে যান, আমি ভিডিও করবো, কোলে করে নিয়ে যান, কোলে করে নিয়ে যান।